Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। তো চলো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আজকের ওই একটা ছোট মিনি ব্লগই বলতে পারো। খুব বেশি আর শরীর ভালো না থাকার কারণে কিন্তু ছোটোখাটো একটা vlog তোমাদের সামনে আর আর কি তুলে ধরবো আজকে। তো যাই হোক, ঘুম থেকে উঠে দেখো এই যে চা বসিয়েছি, আর টুকটাক কাজকর্ম তো হয়েই গেছে। তো চা খেয়ে তারপর কিন্তু বেশ কিছুটা জামা কাপড় ছিল সেটাকেই কিন্তু এই যে কেচে দিয়েছিলাম, আর এখন কিন্তু এই যে মেলেও দিচ্ছিলাম। এখনও কিন্তু সেভাবে রৌদ্র ওঠেনি, তবে মনে হচ্ছে উঠবে উঠবে ভাব। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনোরকম স্কিপ না করে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে কিন্তু অবশ্যই অল বাটনে ক্লিক করে রাখবে। তাহলে কি হবে, যখনই আমি কোনো ভিডিও দেবো সেটা কিন্তু সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, জামা কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরের দিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, আর এদিকে কী কী রান্না হবে সমস্তটাই কিন্তু কেটে এখন রেডি করে নেব। আর আজকে কি কি রান্না হবে বলে দিই। আজকে রান্না হবে হচ্ছে শুটকি মাছ। তো অনেক দিন থেকে শুটকি মাছ খাবো খাবো ভাবছিলাম, তবে খাওয়া হচ্ছিল না। তো ফাইনালি কালকে নিয়ে এসেছে। তো যাই হোক, আজকে কিন্তু শুটকি মাছটাই রান্না হবে। আর এদিকে উচ্ছেও কেটে নিচ্ছিলাম, আর উচ্ছেটাকেও কিন্তু ভাজা করব। তো যাই হোক, আজকে রান্না বান্না কোনো কিছুই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব না, কারণ হচ্ছে আমি একটা জায়গায় যাব আজকে, একটু দরকার আছে। তো সেই কারণে খুব তাড়াহুড়ো করে কাজকর্মগুলোকে করেছি। তো সেই জন্য কিন্তু রান্না বান্না কোনো কিছুই তোমাদের সামনে আর কি শেয়ার করতে পারিনি। তো এই যে এই কাটাকুটি পর্যন্ত কিন্তু শেষ করেছি। তারপরে যে শুধু তোমাদেরকে বলে দিচ্ছিলাম কি কি রান্না হয়েছিল। তো এই যে উচ্ছে ভাজা আর হচ্ছে পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি, কারণ শুটকি মাছে পেঁয়াজ টেয়াজ না দিলে ভালো লাগবে না। তো যাই হোক, এদিকে রান্না বান্না আমার কমপ্লিট প্রায়। এই যে বিকেলবেলা দেখো টুকটাক সমস্ত সংসারের কাজও হয়ে গেছে। তারপরে যে বিকেলবেলা কিন্তু বেরিয়ে পড়েছি, আমি একটা জায়গায় যাব, দরকার আছে, তোমরা দেখতেই পাবে আমি কোথায় যাব। তো বেরিয়ে পড়েছি। আর এদিকে ছেলে তো রাস্তায় ছিল, ও তো ভীষণ বায়না করছিল যাওয়ার জন্য, তবে ওকে নিয়ে যাব না, কারণ একটা দরকারি কাজে যাচ্ছি, তো সেই কারণে। আর সেই জন্য ওকে মায়ের কাছেই রেখে যাব। তো যাই হোক, ও ক্যামেরা দেখে কিন্তু প্রচণ্ড খুশি হয়ে যায়, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এদিকে চলেও এসেছি। দেখো আমি একটা দরকারে এসেছিলাম, তো দরকারি কাজটা হয়ে গেছে। তো এই দোকানটাতে কিন্তু সমস্ত কিছুই পাওয়া যায় অনলাইনের, তো অনলাইনের জিনিসও পাওয়া যায়, আবার কসমেটিক্সের দোকানও, মানে জেরক্স টেরক্স সবই করে এটার মধ্যে এই দোকানটায়। তো যাই হোক, আমার দরকারি কাজকর্মটা সেরে কিন্তু এখন এই যে রওনা দিয়ে দিচ্ছি বাড়ির বাড়ির উদ্দেশ্যে। আর ব্যাংকেও গেছিলাম, একটু কাজ ছিল। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দেখাতে দেখাতে যাচ্ছিলাম আর কি, কত ভাল লাগছিল পরিবেশটা, আর সবুজ মাঠঘাট কত সুন্দর লাগছিল। আর এদিকে দেখলাম কাশফুলও কিন্তু ফুটে গেছে, আর কাশফুল দেখে কিন্তু মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি হয়। তো দেখতেই পেলে তোমরা কাশফুলগুলো কত সুন্দর মানে ভাবে ফুটে আছে। তো যাই হোক, এদিকে দেখো প্রায় অনেকটাই পথ চলে এসেছি, আর বাড়িতেও কিন্তু চলে এসেছি। আর এদিকে দেখো আকাশটা প্রচণ্ড কালো করেছিল। তো ভিডিও করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।